গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আজ এলাম, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাজে এখন ঠিক নটা পঁচিশ। একটু চা নিয়ে বসলাম, গরম গরম কড়া লিকার টি, আর সাথে যে জিনিসটার জুড়ি মেলা ভার, আমাদের সবার একটা নস্টালজিয়া, এই বাপুজি কেক। আর আজ সকাল থেকে বাড়িতে দেখছি এই জিনিসটার গন্ধে ঘর একবারে মোমো করছে আর মাছিগুলো বোঁ বোঁ করছে। আজকে জন্মাষ্টমী, বাড়িতে তাল এসছে, আজকে হবে তাল ফুলুরি, আর জলখাবারে গরম গরম লুচি আর সাথে আলুর চচ্চড়ি। প্রায় পাঁচ হাজার বছর আগে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। মা দেবকী ও বাবা বাসুদেবের কোল আলো করে এসেছিলেন বিষ্ণুর অবতার। সে সময় অরাজকতা, অত্যাচার, নিপীড়ন ছিল চরম পর্যায়ে। আর শ্রীকৃষ্ণের মামা ছিলেন কংস, তার জীবনের পরম শত্রু। বাবা বাসুদেব ঠিক সেই রাতেই যমুনা নদী পার করে গোকুলে শ্রীকৃষ্ণকে রেখে এসেছিলেন পালক মাতা পিতার কাছে, অর্থাৎ যশোদা ও নন্দর কাছে তিনি রেখে এসেছিলেন শ্রীকৃষ্ণকে। আর এই দেখুন আমার বাড়ির ছোট্ট গোপালটিকে।
রিও, তুই কটা প্যান্ট পরেছিস? রিও, চারখানা? দেখি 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 একটুখানি দেখি তুই কটা প্যান্ট পরেছিস দেখ। এই যে নাম্বার ওয়ান, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাম্বার টু, নাম্বার থ্রি। তোর সম্মান রেখেই করছি। আর এই একটা নাম্বার ফোর। হে ভগবান। আচ্ছা, চারখানা প্যান্ট পরার পরে এবার দ্বিতীয় বায়না তার কি, এই জামাটার ওপর আবার এই জামাটা পরবে। দাঁড়া, হ্যাঁ চারখানা প্যান্ট আছে আছে, হ্যাঁ জামা পরিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা দে, রাইট হ্যান্ড দে, রাইট হ্যান্ড দে, রাইট হ্যান্ড দে, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এই হাতটা দে, লেফট হ্যান্ড, হ্যাঁ হয়েছে, দাঁড়া বোতাম লাগাতে হবে তো, সাহেব মানুষ আবার। হ্যাঁ
দেখেছো, কথা বলতে বলতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, বাজে এখন এই সোয়া পাঁচটার মতো। জানো, আজকের দিনেই কিন্তু অনেক জায়গাতে যাদের বাড়িতে দুর্গা পুজো হয়, পুকুর প্রতিষ্ঠিত থাকলে সেখান থেকে মাটি নিয়ে মূর্তি গড়া হয়। আবার অনেক জায়গাতেই গঙ্গা থেকে মাটি নিয়ে প্রতিমার মূর্তিতে প্রলেপ দেওয়া হয়।
বাবা মা, তোমার তাল ফুলুরি হয়ে গেল? বাবা কখন করলে গো? আমি তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। বেশ মচমচ।
আমার সব কাজই হয়ে গেছে মা, তোমার ভিডিওর জন্য কি আমি বসে থাকবো?
তা ঠিক, আমি একটু ঘুম পেয়ে গেছিল। ভালোই করেছো, একটা খেয়ে দেখি, দাঁড়াও। বাহ, ভালোই হয়েছে কিন্তু।
সত্যি বলতে এখন এই বয়সে দুর্গাপুজো এলে ভীষণভাবে মিস করি সেই সকালে রেডিওতে শোনা আকাশবাণীর মহালয়া স্তোত্রপাঠ, মিস করি দূরদর্শনে দেখা সেই মহালয়া, মিস করি আমার ফেলে আসা শৈশব, ছোটোবেলার সেই ক্যাপ বন্দুকের আওয়াজ, ষষ্ঠী থেকে দশমীর সকাল বিকেল পাল্টিয়ে পাল্টিয়ে নতুন নতুন এক একটা জামাগুলোকে মিস করি, আমার ফেলে আসা আমার সেই মেয়েবেলাটিকে। আমি সিংহের হাঁ মুখটা একটু ভালো করে ভিডিও করেছি, কিছু কি মনে পড়ছে? তাহলে একটু ফ্ল্যাশব্যাকে যাই। গণেশ কোথায়? ফেলুদা ক্যাপ্টেন স্পার্ককে জিজ্ঞেস করাতে সে বলেছিল রয়েছে আফ্রিকার এক রাজার কাছে। ফেলুদা খবরের কাগজের মোড়ক খুলতেই বিজলি ঝাড়ের আলো যখন পড়ে, বোঝা গেল সেটা জলে নষ্ট হয়ে যাওয়া মাটির তৈরি হাঁ করা সিংহের মাথা। এই সেই আফ্রিকার পশুরাজ তথা দুর্গার বাহন। সিংহের হাঁয়ের মধ্যেই কিন্তু লুকিয়েছিল গণেশ। আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। বাই।